instagram. তো instagram কি এবং ইনস্টাগ্রামে কি কাজ করে বা instagram অ্যাকাউন্ট কি করে সে সম্পর্কে আমরা আজকে জানব। তো instagram হচ্ছে মূলত fastest growing social network site এবং ইনস্টাগ্রামের মান্থলি ভিজিটর প্রায় 500 মিলিয়ন। সো আমরা যারা মার্কেটিং করি বা যারা সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করি তাদের জন্য বা যা তাদের ওয়েবসাইটে ট্রাফিক বা অ্যাফিলিয়েট মার্কেটিং করি তাদের সবার জন্য instagram হতে পারে all of the most important traffic source. তো ভিউয়ার্স, আমরা আজকে যে চারটি বিষয় নিয়ে কথা বলবো, আশা করি ভিডিওটি দেখবেন এবং চারটি বিষয় তাহলে প্রপারলি বুঝতে পারবেন। নাম্বার 1 হচ্ছে ডাউনলোড the app, অর্থাৎ instagram হচ্ছে একটি অ্যাপ। নাম্বার 2 অ্যাকাউন্ট ক্রিয়েট, কীভাবে আপনি ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট করবেন। নাম্বার 3 প্রফেশনাল অ্যাকাউন্ট, আপনি এখানে কিভাবে আপনার বিজনেস বা মার্কেটিং করার জন্য একটা প্রফেশনাল অ্যাকাউন্ট খুলতে হয় সেটা দেখাবো। নাম্বার 4 হচ্ছে পোস্ট অ্যান্ড ভিডিও আপলোড, তো আমি কিভাবে ইনস্টাগ্রামে পোস্ট করতে হয়, কিভাবে ভিডিও আপলোড করতে হয় আমি আমার পুরো ভিডিও জুড়ে দেখাবো। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমরা কথা বলতেছিলাম যে আসলে instagram নিয়ে, instagram কিভাবে আমরা অ্যাকাউন্ট করব। তো আমরা প্রথমে গুগলে যাব, সার্চ করার পরে instagram লিখে সার্চ করব। সার্চ করার পরে ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখানে দেখেন আপনার ফোন নাম্বার, অর্থাৎ এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে একটি লগ ইন অপশন, এখানে সাইন আপ করতে পারবেন। আপনি চাইলে আপনার ফেসবুক দিয়েও সাইন আপ করতে পারবেন। দেন আমরা এখানে সাইন আপে ক্লিক করি। সাইন আপে ক্লিক করার পর আপনার এখানে একটি মেইল, এখানে ফুল নেম, এখানে ইউজার নেম, এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা এখানে ফুল নেম, তারপর পাসওয়ার্ড, তারপর ইউজার নেম সবগুলো দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মেইলটি, আমি আমার ফুল নেম, আমি আমার ইউজার নেম, দেন এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেন আমরা এখানে সাইন আপে ক্লিক করব। তার একটি কথা বলি, সেটা হচ্ছে যে হলো আপনার instagram মূলত একটি সোশ্যাল মিডিয়া অ্যাপ, যা আমরা সোশ্যাল মিডিয়া অ্যাপ বলতে পারি। এটা মেইনলি ফটো এবং ভিডিও শেয়ার করার জন্য আসলে ব্যবহার করা হয়। দেন এখানে আমরা নেভার করে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বার্থডে দিতে হবে, তো এখানে আমি একটি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনার বার্থডে দিয়ে দিবেন। তো আমি আমার বার্থডেটি দিয়ে দিচ্ছি। দেন এখানে নেক্সট করে দেবেন। দেন নেক্সট করার পরে আপনার একটি মেইলে কোড চলে যাবে। তো আমি দেখছি কোডটি আসছে কিনা। তো কোডটি ভেরিফাই করার জন্য আমি মেইলটি আপনার ভেরিফাই করার জন্য আপনাকে এই কোডটি দিতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার মেইলে একটি অটোমেটিক instagram থেকে নোটিফিকেশন এসেছে। তো এইখানে একটি কোড এসেছে, এটাকে আমরা কপি করব। কপি করে দেন এখানে ইনস্টাগ্রামে ভেরিফাই কোডটিতে বসিয়ে দেবো। দেন এখানে নেক্সট করে দেব। তো নেক্সট করার পরে এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে আমাকে ভেরিফাই করে যেতে হবে, দেন নেক্সট করে দেব। এখানে আপনাকে ফোন নাম্বার দিতে হবে, এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনার ফোনে একটি ফোন নাম্বার দিলে আপনার একটি ফোনে SMS চলে আসবে। তো আমি আমার ফোন নাম্বারটি দিচ্ছি। সো ভিউয়ার, যেহেতু বাংলাদেশ থেকে আমরা অ্যাকাউন্টটি করছি সেক্ষেত্রে +88 দিতে হবে। দেন এখানে আপনার সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনার একটি মোবাইলে SMS চলে আসবে। দেন এখানে SMS আসার পরে কোডটি আপনি দিয়ে দেবেন। তো আমার ফোনে অলরেডি একটা কোড চলে এসেছে, তো আমি সেটা দিয়ে দিচ্ছি। দেন এখানে সাবমিট করে দেবেন। তো সাবমিট করার পর দেন আপনার এখানে একটি SMS চলে আসবে। তো ব্যাক টু instagram করবো না, তো আমরা instagram লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করে দেন এখানে আপনাকে ফলো করতে হবে। তো যে কোনো অ্যাকাউন্ট করতে গেলে আসলে প্রথম অবস্থায় কয়েকজনকে ফলো করতে হয়। যত আপনি এখানে ফলো করবেন তত আপনার ফলোয়ার বাড়বে, ফ্যান ফলোয়ার বাড়বে। তো আমি কয়েকটা ফলো করে নিচ্ছি। আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আমি এখানে ফলো করে দিলাম। আসলে এখন অ্যাকাউন্ট আমরা কিভাবে এডিট করবো, মানে অ্যাকাউন্ট আপনার এখানে পাঁচটি অপশন দেখতে পাচ্ছেন, যে এই যে পাঁচটি অপশন দেখতে পাচ্ছেন, এই পাঁচটি অপশনে আমি প্রত্যেকটা অপশন আপনাদেরকে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই যখন আমি পোস্ট করতে যাব। তো এখন আমরা প্রথমে যাই আমাদের যে প্রোফাইলটি, অর্থাৎ যে আমি অ্যাকাউন্টটি করেছি সেই প্রোফাইলে আমি চলে যাব। দেন এখানে প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখেন আমার এই যে প্রোফাইলটি আমি এখন এডিট করব। তো এডিট প্রোফাইলে ক্লিক করি। দেন এখানে দেখেন আমি যে আমার নামটি দিয়েছিলাম, আমার ইউজার নামটি দিয়েছিলাম, এখানে আমি আমার ওয়েবসাইট দেবো, এখানে আমার বায়োডাটা দেবো। দেন এখানে আমি দিয়ে সব কিছু দিয়ে এখানে আমি প্রোফাইলটাকে ওকে করব। তো কিভাবে ওকে করব আমাদের সাথেই থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে ওয়েবসাইট যদি থাকে, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে আপনার এখানে ওয়েবসাইটটি দিতে পারেন। তো আমার একটি ওয়েবসাইট আছে, আমি এখানে দিয়ে দেবো। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আমি আমার ওয়েবসাইটে দিয়ে দিয়েছি, এখানে আমি আমার বায়ো দিয়েছি। যে আপনি যেটা করেন আপনি বায়োডাটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে মেল দিয়ে, মেল তো আমার অটোমেটিক আগে থেকেই দেওয়া আছে, সেক্ষেত্রে নিয়ে নিয়েছি। এখানে আমার নাম্বার দিয়েছি, এখানে জেন্ডারটা আমি একটা মেল দিবেন, বা আপনি যদি ফিমেল হয়ে থাকেন তো ফিমেল দেবেন। তো মেল ক্রিয়েট করে দিচ্ছি। দেন এখানে ডান করে দেবেন। তো ডান করে দেওয়ার পরে এখানে সাবমিট করে দেবেন। যে সাবমিট হয়ে গেছে। তো সাবমিট করার পরে দেন এখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে প্রোফাইল পিকচার। তো এখান থেকে আপনারা একটা আপনার প্রোফাইল পিকচার দিতে পারেন। তো আমি আপাতত একটি প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি, এটাই আমি দিয়ে দিচ্ছি। দেন প্রোফাইল পিকচার আমার অলরেডি হয়ে গেছে। দেন এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আবার instagram লোগোতে ক্লিক করব। instagram লোগোতে ক্লিক করার পরে, আর instagram এ এটা যেহেতু সাধারণ মোবাইল অ্যাপ, সেই ক্ষেত্রে এখানে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হলো আপনাকে এটাকে পিসি থেকে আপনাকে মোবাইল ভার্সনে যেটা নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে এটা খুব সেন্সিটিভ ইয়েতে করতে হবে। সেক্ষেত্রে আপনি বাটন ক্লিক করে এখানে ইন্সপেক্ট লেখা আছে, দেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন mobile option and PC option, then এখানে ক্লিক করার পরে যেটা করবেন সেটা হচ্ছে এখানে ইন্সপেক্টে ক্লিক করবেন। দেন এখানে আপনার হচ্ছে মোবাইল ভার্সনটা অন করে দিয়ে এখানে পেজটা রিলোড দিয়ে এটাকে ক্লোজ করে দেব। তো দেখেন এখন আমার কিন্তু পিসি ভার্সন থেকে আমার পুরোপুরি এখন কিন্তু মোবাইল অটো হয়ে গেছে, মানে মোবাইল অপশন হয়ে গেছে, তো মোবাইল অ্যাপের মতো হয়ে গেছে, মানে মোবাইল অফ হয়ে গেছে। তো এখানে দেখেন আমার যে উপরের চারটি অপশন ছিল বা পাঁচটি অপশন ছিল সেগুলো কিন্তু আমার এখানে শো করছে। দেন আমি এই ডান পাশ থেকে যদি দেখাই যে এটা হচ্ছে হোম বাটন, এটা সার্চ বাটন, এটা হচ্ছে পোস্ট বা কীভাবে আপলোড করবেন, প্লাস আইকন, যাই হোক এটা আপনারা যে দেখতে পাচ্ছেন যে এখানে লাইক অপশন বা যেটা লাভ রিয়েক্ট বলা হয়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল। তো এই পাঁচটা অপশনে কীভাবে কাজ করতে হয়, তো আমি আপাতত দেখিয়ে দিয়েছি যে আসলে একটা অ্যাকাউন্ট কীভাবে এডিট করতে হয় বা একটা প্রফেশনাল অ্যাকাউন্ট কীভাবে করতে হয়। দেন আমি এখন দেখাবো যে কীভাবে এখানে পোস্ট করতে হয়। তো দেন এখানে দেখেন আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনি যে ফটো বা যে ভিডিওটা আপলোড দিতে চান সেক্ষেত্রে আপনাকে সেই ফটো বা ভিডিওটা এখানে পোস্ট করতে হবে। তো এখানে আমি ডাউনলোড করে নিয়ে রেখেছি। দেন এখানে আমি আমার এই যে দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমার এই ফটোটি আমি আপলোড করব। দেন এখানে আপনি চাইলে ছোট বড় করতে পারেন, এই পাশে আপনার আবার এডিট অপশন আছে, আপনি এডিটও করতে পারেন। দেন এখানে আপনি কি করে দেবেন, নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে যে অপশনটা চলে আসবে সেটা হচ্ছে আপনি এই পিকচারটা দিচ্ছেন, এটা সম্পর্কে আপনি যদি কিছু লিখতে চান, তো আমি আজকে যেটা নিয়ে করতেছি সেটা হচ্ছে আমার একটি হেলথের প্রোডাক্ট নিয়ে আমি আসলে ভিডিওটা বানাচ্ছি, যে আমি হেলথের একটি প্রোডাক্ট ইনস্টাগ্রামে আমি পোস্ট করব বা শেয়ার করব। তো আমি সে ফটোটি দিয়ে দিয়েছি এবং এখানে আমি এই প্রোডাক্টটা সম্পর্কে কিছু দিব। তো এই প্রোডাক্টটা সম্পর্কে আপনি যে প্রোডাক্টটা নিয়ে করবেন বা আপনার যে পছন্দের প্রোডাক্টটি থাকবে বা আপনার পছন্দের ফটো থাকবে, ভিডিও থাকবে, সেটা আপনার মতো করে আপনি দিতে পারেন। দেন এখানে আমি আমার কন্টেন্টটা দিয়ে দেবো। অর্থাৎ আমার যে এই পোস্টটি করতেছি পোস্টের একটি রাইটিং কন্টেন্ট আছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেন এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে ইনস্টাগ্রামে আসলে প্রোফাইলে গিয়ে আপনাকে এখানে লিঙ্ক দিতে হয় যে আপনার প্রোডাক্ট বা আপনার যে ইয়েটা আছে সেই প্রোডাক্ট আপনাকে প্রোফাইলে যা দিতে হয়। দেন এখানে শেয়ারে ক্লিক করে দেবেন। তো শেয়ারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা শেয়ারিং হচ্ছে। শেয়ারে ক্লিক করার পরে দেখেন আপনার যে প্রোফাইল তৈরি হয়েছে বা আমার যে প্রোফাইলটি হয়ে গেছে সে প্রোফাইলে দেখেন শো করতেছে। এই যে দেখেন আমার ইউজার নামটি এখানে শো করছে অ্যান্ড আমার প্রোফাইল পিকচার শো করছে। এটা দেখতে পাচ্ছেন যে আমার প্রোডাক্টের যে ইয়াটা দিয়েছে পিকচারটা আপলোড করলাম সেটা শো করছে। দেন এখানে দেখেন লাইক, কমেন্ট, মেসেজ, যে মেসেজ অপশন, এটা আপনার লাইক অপশন, এখানে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। দেন এখানে করবেন। তো আসলে ইনস্টাগ্রামে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, instagram কি, instagram অনেকের মনে বিভিন্ন ধারণা থাকতে পারে যে আসলে ইনস্টাগ্রামটা কি, instagram আমরা কীভাবে করবো। যারা একেবারেই নতুন, একেবারে বেসিক শিখতে চান তাদের ক্ষেত্রে এটা সুবিধা হবে যে আপনারা দেখলেন আসলে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে instagram কি, কিভাবে অ্যাকাউন্ট করব, কিভাবে পোস্ট করব, কিভাবে ভিডিও আপলোড দেব, কিভাবে ফটো আপলোড দেব, প্রত্যেকটা বিষয় আপনাদের দেখিয়ে দিয়েছি। তো যারা একেবারে বিগিনার অবস্থায় আছেন তারা আসলে বুঝতে পারছেন যে আসলে ইনস্টাগ্রামটা কি। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তো প্রোফাইল আমার অলরেডি হয়ে গেছে, আমি পোস্ট করে দিয়েছি। আমি চাইলে আমি ভিডিও পোস্ট করতে পারি। এভাবে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন। আর আপনারা ভিডিওটা দেখে যদি অ্যাকাউন্ট করেন, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো সমস্যায় দেখা দেয় তাহলে আমাদের অ্যাফিলিয়েট ডক্টরস টিমের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, তো আমার পোস্টটি হয়ে গেছে। দেন আমরা এখন আমাদের ইনস্টাগ্রামে চলে যাব। তো চলে যাওয়ার পরে এখানে লগ আউট দিতে হবে। তো প্রোফাইলে যাওয়ার পরে দেন এখান থেকে আপনি দেখেন এই যে এখানে আপনার পোস্ট, আপনি যে পোস্টটা দেখবো, তো আমি পোস্টে এই যে আমার পোস্ট একটা দেখেন এখানে শো করছে 1 পোস্ট 0 ফলোয়ার্স 8 ফলোয়িং। আমি 8টাকে ফলো করেছি, আমার 0 ফলোয়ার্স, আমার কোনো ফলোয়ার নাই, আমি পোস্ট করেছি একটা। তো এখান থেকে আপনি আবার যে ইন্সপেক্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেন এখানে ক্লিক করে পেজটাকে রিলোড দিয়ে দেবেন, এটাকে ক্লোজ করে দেবেন। ক্লিক করার পরে দেখেন আবার এই যে আমার পিসি অপশন হয়ে গেছে। দেন এখান থেকে আমি আমার প্রোফাইলটি লগ আউট করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অ্যাফিলিয়েট ডক্টরস টিমের সঙ্গেই থাকবেন। এবং আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।